ভালো থাকবেন, দোলযাত্রা খুব ভালো করে কাটাবেন। আর আর কিছু কিছুই চেনা যাচ্ছে না।
বন্ধুরা সকলকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ব্লগটা শুধুমাত্র দোলের উপরেই থাকবে, দোলের আনন্দটাকে নিয়েই। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
কি কি বলবো আজকে Holi, আজকে আমি রং খেলবো।
আজকে কি বলো, কি করবে তুমি? কি রং খেলবে?
এই যেগুলো এক,
এত রং খেলবে?
হ্যাঁ
বাপরে, দোকান দিয়ে দিয়েছো তো।
না, দোকানে যে কটা ইউনিক রং ছিল সব নিচে।
ওই তো প্যাকেট ফেটে দিচ্ছ কেন? আস্তে আস্তে করো, এখনই প্যাকেট ফাটিয়ে দিচ্ছ ঘরের মধ্যে।
থাকটাই তা নিয়েছিল।
তো হলুদ
হ্যাঁ, হলুদ না, এটা অরেঞ্জ, এটা এটা ডাক্তার, এই যে।
রান্না করা যাবে তো ওটাতে। ও আচ্ছা আচ্ছা, এত রং, এত রং খেলবে?
হ্যাঁ, আরে রং, হ্যাঁ এটা, এই যে দুটো, এটা এটা একদম ঢাকনা খুলে টিপ দিলে ফাঁস করে দিবে।
আরো আরো আছে। আচ্ছা আচ্ছা, টুপি।
তাহলে এই মাস্কটা,
বাপরে বাপ। আর Holi, হোলিতে তুমি যে সকালবেলা যে জিনিসটা নিয়ে আসলে সেটা কোথায়? এই যে বসন্ত উৎসবে আসল জিনিস,
এবার আমি এগুলো দিয়ে সব Holi খেলবো।
এই জিনিস সব Holi খেলবে। আচ্ছা, এই দেখুন অরিত্রী, এই দেখুন, এই দেখুন অরিত্রীর দোল খেলা দেখুন।
আমার গায়ে এই চোখে দিয়ে না, চোখে দিয়ে না,
বাবা কি করছো?
আমাকে চোখে না, পিঠে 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 দাদা মুখে লাগাতে নেই। ভাই আর নেই। এটা কি রে, শিশি ঢেলে দি। এই দতে দূরে না, কাছে। আরে অত দূরে না, না তোমাকে আরো মারবো আমি।
পুনটাই আসছে দেখো, পুনটাই মুখের মধ্যে দেখো ইন্ডিয়ান পতাকা এঁকে নিয়ে এসছে, পুরো মুখের মধ্যে ইন্ডিয়ান পতাকা।
আমি একটা হেভি কালার এনেছি। আমি গুয়ের কালার এনেছি।
না আবির কোথায় গেল? আবিরগুলো নিয়ে আসো, আবিরগুলো নিয়ে আসো বাবা।
মাথায় দিই। এইটা আমার একটা আবির আগে শেষ করি। হ্যাঁ, এই এত করে দিই না।
ভাই আমি আর খেলবো না, আমার ঠান্ডা লেগে যাবে। দেখো ওরে কি
পুন্ডাই পুন্ডাই,
ওই যে বাদর রং মাখিয়েছে, ইরি পুরো মুখে গোটা উঠে গেছে।
হ্যাঁ, তো বন্ধুরা এটা বেরাচ্ছে না।
ওঠে না
কে রং লাগিয়ে দিয়েছে?
ওই যে রনিরা বাদর রং লাগিয়ে দিয়েছে পুরো মুখের মধ্যে।
বাদর রং কি আবার?
বাদর রং যেটা ওঠে না, যেটা শিশু কাকাইরা লাগায় না।
বাদর রং ওটা
দাদা ঠিক করে দাও, বেরাচ্ছে না, গোটা উঠে গেছে। দেখো কি মাখিয়েছি। এই দেখো।
বাহ, সুন্দর জিনিস তো।
হ্যালো, আমি এখন ভূত হয়ে গেছি Holi মেখে। এই অন্য কালার দাও তো একটু।
হচ্ছে কি কি হবে? হ্যাপি Holi,
হ্যাপি Holi.
আমি
কে নাচ করছে? ও এমনি চালিয়ে রেখে দিয়েছে।
নাচ থাকতে হবে, নাচ নাচের অভাব আছে। নাচ করে নাচ করে নাচ আগে আগে নাচতে হবে, আগে নাচতে হবে, আগে নাচ দেখা, আগে নাচ দেখা, আগে নাচ দেখা, আগে নাচ দেখা, আগে নাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু লাগিয়ে দি।
মাথায় না
মাথা চুল
মুখগুলো দেখে যা দুজনে। সাবাস সাবাস, চলো। এটা কাকে দিতে গেছে এখানে? কাকে দিতে গেছে?
কালারটা কেমন হয়ে গেছে।
সবাই একটু একটু মাখাচ্ছে।
ছাড়ো আমার প্যাকেটটা।
এ চাই নাই, তুই ওই রং দিচ্ছিস কেন সবাইকে? আবির দে।
আবিরিটা দিলাম, এটা
হ্যাঁ মারবো খানে।
চোখ মুখে লেগে যাবে।
এ হনুমান, এই সবাইকে আবির দিচ্ছে, আবির খেলছে, আবির খেল, রং ভং দিচ্ছিস তুই সবাইকে? হ্যাঁ রং দিস না,
রং দিস না, রং দিস.
রং দিস না, আর দিস না,
রং ভং দিস না, আবির খেল।
সব মহিলা ব্রিগেডের রং খেলা চলছে এখন, আবির খেলা, সব মহিলা মহিলা ব্রিগেড।
হ্যাপি Holi. কাকে? ও হেমা মালিনীকে? বাবা রে,
পায়ে দেবে না বাবা, পায়ে দেবে না, কারো পায়ে দেবে না, পায়ে দেবে না, বলছে পায়ে দেবে না, পায়ে দিয়েই যাচ্ছে।
দেখুন বন্ধুরা, ইয়ে সব আজকে পূজা, হ্যাপি Holi.
হ্যাপি Holi.
এই চায়নাটা বহুত বদমাস, ধর চায়নাটাকে মার, চায়না আমি তো একটু ডিজাইন করে দিই পূজা, দেখি দিদি, এর মধ্যে একটু ডিজাইন করে, এই দেখ, এই হেভি লাগবে, এই দেখ, এই হেভি লাগছে দেখ, পুরো ডিজাইন।
রং দেয় না, রং দেয় না, এটা কি আবির? আবির আবির।
আমারটা দেখ কি অবস্থা।
এই সাবাস সাবাস, এই ঝাড়খণ্ডের পাগলি, ঝাড়খণ্ড থেকে ভাড়া ভাড়া করে নিয়ে আসা হয়েছে, ঝাড়খণ্ড থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে, ঝাড়খণ্ড থেকে ভাড়া করে নিয়ে আসা। তাকা একটু, তাকা এদিকে।
আজকে Holi, কিছু বলতে হবে।
সাবাস।
দাও দাও দাও।
একটু এদিকে আসো।
কি বা কি করছে এরা?
তুই মারলে কিন্তু যাবো না।
কি তরকারির মধ্যে চলে যাবে মাটি।
মাটি দিয়ে ঝোল হবে।
একটা আমি দাঁতটা বের করো। কি কি কর
এসছে রং খেলে, চায়না থেকে এসছে রং খেলা। আমাদের পাগলিটার অবস্থা দেখুন, দেখুন আর রং খেলাই হচ্ছে না ওর, ওর দলিয়ে শেষ হচ্ছে না ওর,
এই লাল কালারটা নে, সুন্দর লাগবে। কি কালার নিয়েছি ভালো লাগছে না, লাল কালারটা নে।
লাল মুখে দিয়েছে।
কি অবস্থা করেছে দেখুন, এই পাগলির অবস্থা দেখুন, ওর রং খেলাই হচ্ছে না। পলাশ ফলগুলোকে কি করছো?
পায়ে ফুল তুমি ফেলে দিচ্ছ।
নিজেকে নিজে রং দিচ্ছে। আর
আর কেউ খেলবে না।
ভালো থাকবেন, দোলযাত্রা খুব ভালো করে কাটাবেন। আর আর কিছু থাকবেন, সুস্থ থাকবেন, দোলযাত্রা সুস্থভাবে কাটাবেন।
দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।